আমি আর কোনো কিছুই চাই না, বিশ্বাস করো, আমার আর চাওয়ার কিছু নেই। নশ্বর এই পৃথিবীর কোনো অবয়ব সৌন্দর্যই আমাকে আর ডোবাতে পারে না। সুখ, শান্তি, টাকা পয়সা কোনো কিছুই আমি চাই না আর। শুধু একবার তোমার বুকের ওপর আমার এই ক্লান্ত পরিশ্রান্ত মাথাটা রাখতে দেবে প্লিজ? আমি আর কিচ্ছু চাইবো না তোমার কাছে, প্রমিস। শুধু একবার, একটিবার তোমাকে জড়িয়ে ধরতে চাই। এভাবে দিনের পর দিন নিজের সাথে যুদ্ধ করা, বাস্তবতার সাথে নিজেকে মানিয়ে নেওয়া, মন খারাপ, একাকিত্ব আমার আর ভাল লাগে না। আমাকে একটু জড়িয়ে ধরবে প্লিজ? খুব বেশি না, ওই ধরো পাঁচ মিনিট, তাও যদি না হয় তবে এক মিনিট। আচ্ছা যাও, যদি সম্ভব না হয় তবে দশ সেকেন্ড। শুধু তোমার বুকে মাথা রাখতে দেবে? বলো না, দেবে তো? ঠিক যেমন দম বন্ধ হয়ে আসে তেমন শক্ত করে জড়িয়ে ধরবে একটিবার। আমি আর কখনো তোমার কাছে কিচ্ছুটি চাইবো না, শুধু আমাকে এই অশান্তির অনল থেকে বাঁচাও। আমি আর একা একা এভাবে পরিস্থিতি আর সময়ের সাথে নিজেকে সামাল দিতে পারছি না, একদমই পারছি না। আমার আর চাওয়ার কিচ্ছু নেই, বিশ্বাস করো, আমি আর কিচ্ছু চাই না।